জালালাবাদ অ্যাসোসিয়েশনে একটা বাড়ি কিনে লাইছে, বুঝছি নির্বাচিত প্রেসিডেন্ট, আমি নিজে জানি না। যাই হোক, সেই দিন থেকে আমার যাত্রা শুরু, এটা আমি বলবো না। অনেক সময় এই জালালাবাদ করতে গিয়ে আমার নিজের নিজের ফ্যামিলির বাচ্চাকেও সময় দিছি না। অর্থ করি যেটা খরচ হয়েছে তা আপনারা সবাই জানেন, হয়তো বেশ আর কম, কিন্তু আমার নিজের বাচ্চাকেও আমি সময় দিছি না। কিন্তু এই সংগঠনও তিনবার ভোটে নির্বাচিত হওয়ার পরে গিয়া দেখলাম যে সংগঠন আমার লগে যিনি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছে, আমরা যেখানে ভোটও গেছি ওখানে কইছি যে ইবিরা নির্বাচিত হইলে আমরা আপনারা বাড়ি উপহার দিব, কিন্তু একশো দিনের ভিতরে আমি আমার সেক্রেটারি সাহেব কইরা, কিন্তু এই ও সেক্রেটারি সাহেবে আমার অজান্তে তাই বাড়ি কিনে নিলা, বুঝছিস আমি জানি না। সেই নির্বাচনও আমার এলাকার আমার সম্পর্কে বাগনা, সে সাধারণ সম্পাদকও ভোট করছিল, কিন্তু আমরা আমরা বিশেষ করে আমি আপনারা অন্য ওয়েতে নিবেন, আমরা বিয়ানীবাজারের মানুষ, সেই সময় আমরা কথা দিছিলাম মইনুল মিয়ারে যে আপনার লগে আমরা আসি, এবং শেষ দিন পর্যন্ত আমরা আসলাম, ভোটের মাধ্যমে আসলাম, ভোটে তানে নির্বাচিত করছি, সারা মানুষে দিছেন, কিন্তু বড় রোলটা প্লে করছে, যেহেতু আমার বাড়িও বিয়ানীবাজার আছে, বিয়ানীবাজারের মানুষ ভোটার বেশি হয়, বিয়ানীবাজারের মানুষ বেশি ভোট প্রিয় মানুষ হিসাবে, কিন্তু বিয়ানীবাজারের মানুষে তানে সম্মান দিছে, তাই ভোটও নির্বাচিত হয়েছে। কিন্তু তাই করলা কিতা, তাই তার প্রেসিডেন্টেও জানাইয়া তাই বাড়ি কিনে নিলা। আপনারা এটা সবে জানেন, আমার এটা কইতে নাই। আমি দুর্ভাগ্য বা সৌভাগ্য এটা কিছুই কই না, মানুষের জীবনে এই সমস্ত জিনিস ঘটে। আজকে কম বেশ আমি ষাটটা বছর ধরে এই সংগঠন চালাই যাইরাম। আমরা close to hundred thousand dollar already আমরা এটনির পিছনে খরচ করছি, which is আমরা সংগঠন শুরু করছি, আমরা সংগঠনের কোনো যাত্রা শুরু হইতে কোনো পয়সা আমরা আসিল না। হ্যাঁ, আমরা রাতে কোনো পয়সা আছিল এক লক্ষ টাকা, এক টাকা, একশো টাকার উপরে আমরা কোনো পয়সা ছিল না। সেই অবস্থায় আপনার সহযোগিতায় আজ পর্যন্ত আমরা জালালাবাদ বারবার সাধারণ সভা তাইলে আপনারা আমরা এক্সটেনশন করইন, আমরা চালাই, আমরা চলি।
আমি আমার সারারে এইখানে আনলাম কিতা লাগে আপনারা প্রশ্ন করতে পারেন বা কইতেও পারেন। এই মানুষগুলা টায়ার্ড যে আমরা একবার দুইবার তিনবার, আর আপনারা জানেন সংগঠন করতে হইলে প্রত্যেকটা মানুষ মিটিং আইলে পয়সা দেওয়া লাগে, এটা মিটিং কল করতে হইলে পয়সা দেওয়া লাগে। আপনারা দেখছেন সাধারণ সম্পাদকের রিপোর্টও, ক্যাশিয়ার সবর রিপোর্টও, কোনো কোনো অনুষ্ঠানও আমরা অনুষ্ঠান করছি পারিতমান শক্তি আমরা এই সংগঠনের পয়সা দিত চা খাওয়ার প্রশ্ন উঠে না। কোনো সময় যেটা হয়তো বেশি হয়েছে, কোনো কোনো সময় আমরা চান্দার পয়সা দিয়ে আরো দুই চারশো টাকা সংগঠনের তহবিলও গেছে, আমরা ফারিদমান থেকে সংগঠন থেকে আনছি না। তো এই হিসাবে আমি মানুষগুলা সিক এন্ড টায়ার্ড হয়ে গেছে যে এই সংগঠন করা প্রতিদিন মিটিংও গেলেও পয়সা দেওয়া লাগে। তো এটা তো জানিও নি কেউ ইচ্ছা করি অনেক সময় সুবিধা থাকলেও আইতো চায় না। তো আপনারা আজকে যে ব্যাপারে আলাপ আলোচনা করা, সংগঠনের টাইম বাড়াইতা, সংগঠন লাগি আরো সময় দিতা, এটার বুটোর আর কিতা মামলার সমাধান না হইলে এটার সমাধান হইতো না। এটা যেহেতু আমি আমি এই সংগঠনের প্রেসিডেন্ট, আমি দায়িত্বত আছি, এটা আমি প্রতিটা সেকেন্ডও আমি এটা ফিল করি যে আমি যদি আজকে এটা কেন ফালাইয়া যাই, যে বা খে বা খারা আইব, এটার দায়িত্ব কি হইব। কিন্তু এক বড় মানুষ তো আমারে কইবাও এই মানুষের সময় জালালাবাদটা ডিভিশন হইছে, কিন্তু এই মানুষ এই ডিভিশন অবস্থায় সংগঠনটা ফালাইয়া গেছে কি। আমি যতটুকু ফিল করি, আমি হয়তো অনেক সময় আমার বাচ্চাদের ব্যাপারে অতটুকু ফিল করি না, ও কারণে যে এই সংগঠনটা মানুষে আমার বুটে নির্বাচিত করছে, আমি বুটে নির্বাচিত হইয়া এই সংগঠনের নেতৃত্ব দেওয়াত গিয়া সংগঠনটা ভাঙছে, আমি কোনো অবস্থাতেও আমার দায় এড়াইতে পারতাম না, আমি কইতে পারতাম না আমি নির্দোষী, আমার অবশ্যই আমার দোষ আছে, আমি সঠিকভাবে আমি হয়তো ডান রাইট করতাম পারছি না, কারণে এটা ঘটছে। তো আমি আজকে ও কথাটা আপনারা কাছে কইমু, আপনারা হয়তো অনেকেই জানোই, আমি কইছিলাম তো অনেক কয়েকদিন আগে যে আমি সোসাইটি তো নির্বাচন করব, তো সময়ের বিবর্তন এটা অনেকেও জানেন, যেহেতু আমি বসবাস করি ওজন পার্কে, আমার ওজন পার্ক এরিয়াত আমার একটা বড় মসজিদ, আমার আলামান ধারে পাশে একটা বড় মসজিদ যেটা আলফুরকান মসজিদ, আপনারা অনেকেই জানেন, যেখানে ডাবল মার্ডার হয়েছিল, ওরা দুইজন ইমাম মারা গেছিল এই মসজিদ। তো এই মসজিদে আমি আগেও ছয় বছর একাধারে মসজিদের দায়িত্বে ছিলাম, মাঝখানে তিন বছর আসলাম না, এখন আবার মসজিদের দায়িত্ব দিছে। আমার মসজিদের উপদেষ্টা জনাব সফিরুদ্দিন সাহেব আসেন শুনরা তাই। এখন আমারে আজকে দুই সপ্তাহ আগে মসজিদের দায়িত্ব দেওয়া হয়েছে, এবং দায়িত্ব দেওয়ার আগে আমার ইলেকশন কমিশনার পাঁচজনে আমার কাছে ইন্টারভিউ নিছে যে আমরা চাই আপনারে মসজিদের দায়িত্ব দিতাম, আপনি তো জালালাবাদও আসইন, জালালাবাদ হইলে তো আমরা মসজিদের দায়িত্বটা আপনারে দিতাম চাইয়া, আপনি তো এটা লাগি এটা সুবিধা অসুবিধা আমরা লাগি আছে।
তো আমি তান তান ও কথাটা কইছি বলে দেখো জালালাবাদ তো আমি নির্বাচিত অলরেডি, আর আমি এখন আছি কেন এক্সট্রা টাইমও আছিল, ওভার টাইম, ওভার টাইম যেটা হয় আমি ওভার টাইম করি, আর আমি ছুটার কোনো সুযোগ পাইয়ার না, ছুটিয়া আইতাম। তবে ইনশাল্লাহ আগামী বছর এটা তাকে আমি যেভাবেই হোক এখান থেকে আমি মুক্তি নিমু, এবং মসজিদটা হইল কি আমার কাছে সবচাইতে বড় এবং ফার্স্ট প্রায়োরিটি। আর এই মসজিদটা আমরা টু থাউজেন্ড আমরা প্রতিষ্ঠা করছিলাম। এখন এই মসজিদের দায়িত্ব আমার এক এক জানুয়ারি থেকে আমি দায়িত্ব পালন করি, আর হইছি আজকেও একটু আগে আমার কিনু চৌধুরী সাহেব সহ জনাব সবিরুদ্দিন সাহেব সহ তাই উপস্থিত থাকিয়া মসজিদের হিসাব নিকাশ সমজিয়া আমি আজকের সাধারণ সভা আইছি। আমার প্রাণের সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমি এই জালালাবাদ অ্যাসোসিয়েশনে একাধারে ছয় ছয় বছর কিল করছি, যেটা অতীতে কেউ করতে পারছেন না, করার সুযোগ হয়েছে না। এরপরে আজকে প্রায় চার বছর, তো ভেরি লং টাইম। কারণ কোনো অবস্থাতে ওইটা আমার লাগি এটা এই সংগঠনও আমি চালাইতে গিয়ে আমার লাগি এখন এটা মানে কিতা কইতাম যেটা অনেক সময় কইবারও কোনো পরিবেশ নাই। কিন্তু যে একটা কথা আছে নানি, না ছাড়া যায় সইতে না পাওয়া যায় বইতে। তো আমি আপনার কাছে আমার পরিষদের লইয়াও কথাটা কইয়া, যদি ইচ এন্ড এভরি ওয়ানে তারা সবে কয় যে আমরা সহযোগিতা দিব, আপনি আমরা অতীতে জেলা আমরা আইয়ার আগামী দিনও আপনারা এই সহযোগিতা দিব। আমি মসজিদর আমার উপদেষ্টা পরিষদের জনাব সবিরুদ্দিন সাহেব উপস্থিত আছেন, আমি ও কথা আপনারা কইয়ার, আমি মসজিদ আমার মসজিদ রে ফার্স্ট প্রায়োরিটি রাখিয়া আমি জালালাবাদও যেটুকু দেওয়ার লাগে না দিলে যে সময় হইতো না ওই সময় আমার হয়তো উপস্থিতি থাকবো, আমি থাকতাম পারি। কিন্তু আমার প্রতিটা সংগঠনের কর্মা কর্তা ব্যক্তি হলে ওখান হইতে হইব তাই তাই যে তাই তাই তার স্ব অবস্থান থাকি জালালাবাদ অতীতে জেলা দিয়ে আইসেন। আগামী নির্বা নির্বাচন অর্থাৎ আগামী আমি আর একটা জিনিস আপনারা কাছে পরীক্ষা করি পরিষ্কার করি, আমার মনে হয় যেটা লাগে আপনারা কইতরা আরো এক বছর বা তার সময় এই সময়টা আমার মনে হয় আমরা এই সময়টা লাগতো না, এর ভিতরে নির্বাচনের একটা ফলাফল আমরা পাইলিমু, আমার যতটুকু বিশ্বাস ইনশাল্লাহ মামলার একটা ফলাফল আমরা পাইমু এবং আরো কিছু জিনিসও আমরা হস্তগত হইব জালালাবাদের ব্যাপারে ইনশাল্লাহ। এটা লাগে আমরা খুব বেশি সময় যাইতো না। তো আমি আমি যেটা কই আর আমি মনে করি আর আমার পরিষদের কেউ এটারে ডিসএগ্রি করে না, কিন্তু সবই এগ্রি করা। আর বিশেষ করে আমি ভারপ্রাপ্ত যে সাধারণ সম্পাদক রে লইয়া আমি সেক্রেটারি হিসাবে লইয়া তিন মিটিং করছিলাম, করার পরে এরপর থেকে আজ চার বছর ধরে আমি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রে লইয়া সংগঠন চালাইয়া যাইলাম। আপনারা আজকে সাধারণ সভা একটা জিনিস কই কইতাম চাই আর কইরাম জিনিসটা, আমি এই যে প্রেসিডেন্ট হিসাবে এখানে না কইয়া পারি না যে এটা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে যে দায়িত্ব পালন করা দরকার, এর চেয়ে কয়েক শগুন আমি কইমু এই ভদ্রলোকে এই সংগঠন লাগি করে গেছে। আপনারা, আমি হয়তো এই সংগঠন নাও থাকতাম পারি, সংগঠন নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ নাই, তবে আমি আজকের এই সাধারণ সভা আমার সংগঠনের সাধারণ সম্পাদক থাকি লইয়া যতজন মানুষ এখানে খাড়া আছে, আমার চার চারজন ভাইস প্রেসিডেন্ট, আমার সংগঠনের কোষাধ্যক্ষ, প্রত্যেকটা সদস্য তার পকেটের পয়সা খরচ করি মামলা চালাইয়া সংগঠনের সঠিক জায়গাত রাখিয়া তারা চালাইয়া গেছে। আমি ছাড়াও আমি ছাড়া এই সংগঠনের ব্যাপারে আগামী দিনও তাদের যে কোনো আবদার যেন আপনার কাছে প্রযোজ্য হয় এবং আগামী দিনে এই জালালাবাদের মানুষ তাদের এই কর্মী কর্ম যে কর্মটা দিয়ে এই সংগঠনকে তারা দাঁড় করে রাখছে, সহযোগিতা করিয়া রাখছে, আপনারা যেন এই জিনিসটা মনে রাখেন, এই সহযোগিতাটা যেন তারা আপনার কাছ থেকে পায়। আমি আমি আপনার কাছে ও কথাটা কইরাম, আমার লাগে আপনারা দোয়া করবা, আমার এলাকার মানুষে, আমার মসজিদের মানুষে আমার এই যে দায়িত্ব দিছই, নিউ ইয়র্কের ইতিহাসে হয়তো এক লগে আট মিলিয়ন ডলারের কোনো প্রজেক্ট যাত্রা শুরু করে নাই, সেটাতে আমরা সাইন করছি, আমরা মসজিদের কাজ শুরু হয়েছে। আমরা যেই প্রজেক্টটা আমরা তিন বছরে কমপ্লিট করতাম, যেটা।